এখানে প্রথমে আমি চিনি দেয়া ক্যারামেল বানাই নিতেছি। তো কিসের জন্য এই চিনি দেয়া ক্যারামেলটা বানাইতেছি তো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হইব। সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না কিসের জন্য আমি ক্যারামেলটা বানাইতেছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখানে ক্যারামেলটা বানাইতে বেশি জাল করতে হয় না। আর এখন কিন্তু আমার ক্যারামেলটা কিন্তু হয়ে গেছে। এর চেয়ে বেশি জাল করলে কিন্তু ক্যারামেলটা পুইরা যাব। তো আমিও কিন্তু একটা সময় চিনি দিয়ে কীভাবে ক্যারামেল বানাই পারতাম না, তো আমিও মানে মোবাইল থেকে ভিডিও দেখা তারপরে শিখছি। তো এখন কিন্তু অনেক সুন্দর করে ক্যারামেলটা বানাইতে পারি। আর এখন সাথে আমি দিয়ে দিলাম হয়েছে দুধ। তো এর চার বেশি যদি জাল করি তাহলে ক্যারামেলটা পুইরা যাব, একদমই ভালো লাগবো না, পরে তিতা লাগবো। তো তার জন্য সাথে আমি দিয়ে দিলাম দুধ। তো আপনারা বুঝতে পারতেছেন কি না যে আমি এই ক্যারামেল দিয়া তারপরে দুধ দিয়া কি রান্না করবো। তো এখানে আমি ভালো করে ক্যারামেলটার সাথে দুধটা মিক্স করে নিতেছি। তো আমি প্রথমে ভয় পেয়ে গেছিলাম, দুধটা দেওয়ার পরে শক্ত হয়ে গেছিলো। তো এভাবে সাথে দুধ কখনো আমি দেই নাই, তো তার জন্য একটু ভয় পেয়ে গেছিলাম। তো তারপরে একটু জাল করার পরে ঠিক হয়ে গেছে। আর এখানে তো বুঝতে পারতেছেন যে ক্যারামেল দিয়া তারপরে দুধ দিয়া কি করবো। তো এখানে আমি নিয়ে নিলাম হয়েছে চিতই পিঠা, আর সাথে নারিকেল কাইটা নিয়ে নিলাম। আর একদিক দিয়ে কুকারে আমি দুধ জাল করে নিতেছি। তো বুঝতে পারতেছেন যে আমি দুধ দিয়া চিতই পিঠা দিয়া তারপর নারিকেল দিয়া কি করবো। তো আমি আজকে দুধ চিতই পিঠা বানাবো। তো কখনো আমি এভাবে দুধ চিতই পিঠা বানাই নাই ঘরে, এই প্রথম আমার জীবনের প্রথম বানাইতেছি। তো কখনো তেমনভাবে চেষ্টা করি নাই, তো সবসময় আমি মোবাইলে দেখতাম। তো ভাবলাম আজকে আমি নিজেই বানাই। আর শীতকাল মানেই কিন্তু পিঠা পুলি, শীতের মধ্যে পিঠাটা কিন্তু অনেক মজা লাগে, সব রকমের পিঠাই কিন্তু ভালো লাগে। তবে আমি তেমন একটা পিঠা বানাইতে পারি না, তার জন্য তেমন কোনো চেষ্টাও করি না। তো পিঠা বানানোর মধ্যে আমি ছিটা পিঠাটা বানাইতে পারি, আর আটা দিয়ে একটা সমোসা পিঠা আছে, এটাই, এই দুইটা পিঠাই বানাইতে পারি। তো ঘরে তেমন একটা খাইতেছে না কেউ, তার জন্য ইচ্ছাও করে না বানাইতে, তো একা একা খাইতে হয়, তার জন্য বানাইতে চাই না। তো ভাবলাম অনেক দিন ধরে ইচ্ছা করতেছে এভাবে দুধ চিতই পিঠা খাওয়ার জন্য, তার জন্য আমি এখানে বানিয়ে নিতেছি। তো আমি দুধটা ভালো করে অনেকক্ষণ পর্যন্ত জাল করে নিছি, আর সাথে এখন দেয়া দিলাম হয়েছে নারিকেলটা, তারপরে পিঠাগুলা। আর আমি এই ক্যারামেলটা করছি দুধটার সাথে দেওয়ার জন্য, যেহেতু আমি গুড় দেবো না তার জন্য চিনি যেহেতু দেবো, তো চিনিটা যদি ক্যারামেল না করে দিই তাহলে কীরকম সাদা সাদা হয়ে থাকবো, দেখতে ভালো লাগবো না। আর ক্যারামেলটা করে দিলে মানে দেখতেও অনেক সুন্দর লাগে কালারটা। আর এখানে আমি কিন্তু দুধ চিতই পিঠাটা বানাইয়া নিছি। তো আমি রাতের বেলা বানাইছি, সারা রাত আমি ভিজাই রাখছি, পরের দিন নিয়ে নিতেছি খাওয়ার জন্য। আর এতটাই মজা হয়েছে কী বলবো বা জানি না, মানে ভাবি নাই প্রথম রান্না করার পরে যে এতটা মজা হইব। তো সবাই ভালো থাকেন, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। হয়তোবা আমার চাইতে আপনারা এর চেয়ে আরও সুন্দর করে বানাইতে পারেন, তবে আমি পারি না, তারপর একটু চেষ্টা করলাম আর কি। আর এই পিঠাগুলো কিন্তু আমি নিজে বানাই নাই, এই পিঠাগুলো আমি কিনে নিয়ে আসছি।